এনসিপির সঙ্গে জামায়াতের জোট হতে পারে, যা বললেন আবদুল্লাহ তাহের। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা চারটি বিষয়ে কনফিডেন্ট: স্বাধীনতা, সার্বভৌমত্ব, টেকসই গণতন্ত্র, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই চারটি বিষয়ে যারা ঐক্যমত্য পোষণ করবে তাদের সঙ্গে সমঝোতা হতে পারে। এনসিপির সঙ্গে জামায়াতের ঐক্য হতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে দেয়া বিশেষ সাক্ষাৎকারে এ মন্তব্য করেন ডাক্তার তাহের। জামায়াতের নায়েবে আমির বলেন, এই চারটি পয়েন্টে কোনো দলের দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। জামায়াতে ইসলামী বৃহৎ আকারে চিন্তা করে, দেশের স্বার্থেও বৃহৎ আকারে অনেক কিছু চিন্তা করে। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐক্যমত্য কমিশনে কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক শেষে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, সব দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থার কথা পুনর্ব্যক্ত করেছে। ওনার নেতৃত্বেই একটি সফল সুষ্ঠু নির্বাচন হবে এটা চেয়েছি। নির্বাচনের তারিখের বিষয়ে বলেছি, জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে ও জুন বাদ দিলে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাঝে একটি রোজা আছে, এর ভিতরেই এক একটা তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি। ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে একটি সুবিধামতো সময়ে প্রধান উপদেষ্টা তারিখ দিলেই জনমনে যে শঙ্কা ও অস্বস্তি আছে তা কেটে যাবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতির জন্য প্রচারণায় মনোযোগী হবে। প্রবাসীদের ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার পাশাপাশি নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সবার জন্য সমতল করা অনেক আগে থেকে তৈরি করা হবে।